আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যুক্ত হয়ে গেছি আজকে নদীর পাড় থেকে। নদীর ধারে আজকে চলে আসছি বিকেলবেলা। আর চলে আসতাম না, গত রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আকাশ প্রচণ্ড পরিমাণে মেঘলা, যার কারণে চলে আসছি। মানে আপনাদের এই নদীর ধারে যে আমিও দেখি, আপনাদেরও দেখাই কি পরিমাণ পানা আসতেছে, দেখছেন? তার মানে পানি বাড়তেছে, বন্যা হয়ে যাবে, মানে বন্যা হবে আর কি, এটা আশা করা যায়। এরকম বৃষ্টি যদি আর দু একদিন হয় তাহলে আশা করা যায় যে এই দিক দিয়ে হেঁটে যাচ্ছে না, এইটা দিয়ে আর হাঁটা যাবে না, এই পানি এখান থেকে হয়ে যাবে, আর একুল উকুল তখন দেখা যাবে না। হ্যাঁ, এরকম অবস্থা। যেমন শুকনা মৌসুমে আমি মনে হয় আপনাদের দেখাইছি চর ছিল, কিন্তু এখন আর চর নেই। এখন দেখেন আকাশে কি মেঘ আর কি পরিমাণে মানে পানি পানা ছুটতেছে। হ্যাঁ, ওই যে এখানে মাছ ধরতেছে নদীতে, কিন্তু বর্তমানে মাছ আছে, নতুন নতুন মাছ আছে। এই বন্যা মানে বর্ষাকালে আমাদের এখানে একটু মাছের দামটা কম হয়, একটু ভালোই কিনে টিনে খাওয়া যায় আর কি। এই যে যখন তখন আর কি পাওয়া যায়, এই হলো অবস্থা। তো বর্ষাকালের প্রকৃতি আমার কাছে ভালোই লাগে, বৃষ্টি বর্ষা এগুলো ভালোই লাগে, এগুলো মন্দ না, পানি দেখতে ভালোই লাগে, সর্বদাই ভালো লাগে। দেখি মাছ উঠাইতেছে, কি কি মাছ পাচ্ছে তারা আল্লাহ জানে। কি কি মাছ ওঠায়? পুঁটি, শুধু পুঁটি না? হোক, পুঁটি উঠলেও তো লাভ, খাওয়া তো যাবে নাকি? হ্যাঁ, খাওয়ার মাছ হলেই হইলো। হ্যাঁ ঠিক আছে। নতুন পানি তো, নতুন পানির মাছ মজা আছে। পানি বাড়তেছে না? আচ্ছা, আরো বৃষ্টি হলে তো আরো বাড়বে।
আরে সকালবেলা এসে মাছ মাছ ওই বানাইতে যাওয়া চলছে
ওই দিক চর না? হ্যাঁ,
নাই চলে গেছে।
দেখেন কি পরিমাণ পানি নাকি প্রচন্ড বাড়তেছে। সকালবেলা ওইখানে মাছ ধরছে, আর বিকাল হয়েছে এখানে। ধরলা নদীর এই একটা নিয়ম, পানি বাড়লে অনেক বাড়ে, না বাড়লে আবার যদি কমা শুরু করে একদমই কমে যায়। এটাকে আমরা বলি ঝাঁকি জাল, আপনারা কি বলেন আমি জানি না, এটাকে আমরা বলে থাকি সাধারণত ঝাঁকি জাল। এই ঝাঁকি জাল দিয়ে অনেকে মাছ ধরে আর কি।
আপনাদের বাড়িটা আছে চরে? যে বাড়িতে করছিলেন এপার নিয়ে আসছেন, ওপারে আর নাই, ভেঙে গেছে?
না, এটা আনছি।
ও এইখানে আনছেন? ও ওইখানে আর থাকেন না? চিনছেন আমাক? একদিন যে দোকান পারে কথা হইলো। হ্যাঁ, আপনারা না ওইদিকে ওই যে বড় বাড়ি না কোথায় যিনি বাসা করছিলেন? আমতলা না? হ্যাঁ, আপনাদের পুরান বাড়ি যখন ছিল তখন আমরা অনেক ছোট, ওই যে মেলা লাগতো না আপনাদের বাড়ির? হ্যাঁ, ওইখানে।
সেই বাড়ি তো ওই যে ওই জায়গায়।
হ্যাঁ, ইন্ডিয়ার লাইট কি দুপুরবেলা জ্বালা রাখে?
সারাদিনে জ্বালা যায়।
সারাদিনই জ্বালা রাখে। বাবা, মাছ উঠতেছে মোটামুটি।
কই রে শুনছেন? কই?
নদীর পাড়ে আসলে মন একটু ভালো হয়। আসলে বাড়িতে যদি বোরিং লাগে, বাড়িতে যদি খারাপ লাগে, তখন হচ্ছে নদীর পাড়ে আসা যায়। আসলে মন দিল সবটাই পরিষ্কার হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। আর নদীর পাড়ে বসে বসে যদি গান গাওয়া যায় আরো ভালো লাগে আর কি। আমার কাছে যেটা ফিল হয়, অন্যের কাছে কেমন লাগে তাদের না, আমার কাছে এটা আর কি। তো যাই হোক, এই যে দেখতেছেন এই নদীর পাড়, আপনাদের দেখাচ্ছি। নতুন পানি পেয়ে হাঁসগুলো অনেক খুশি। ও মা, অনেকদিন পর বক দেখলাম, বুঝছেন? ওই যে বক, আপনারা দেখতেছেন কিনা আমি দেখতেছি, হাঁসগুলোর সামনে বক। ও মাই গড, অনেকদিন পর বক দেখতেছি। নতুন পানিতে হাঁসের মানে অনেক কোলাহল, দেখেন হাঁস কত সুন্দর খেলাধুলা করতেছে। আর একটু পানি বাড়লে এখানটা জাল লাগানো যাবে। এই যে ও খোটা দেখেন, এই যে খোটা পুঁতে রাখছে এখানে। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা জাল লাগাবে। আর একটু মাছ মানে পানি হলে জাল লাগাবে এখানে।